দর্শক আসসালামু আলাইকুম। আজকে 23শে নভেম্বর 2024। আজকে এসেছি পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট বড়াল ব্রিজ হাটে। এটা কিন্তু বকন বাচ্চা যে পূর্ব প্রান্তে পাওয়া যায়, হাই পার্সেন্টেজে সব বকন বাচ্চা নিয়ে এখানে কিন্তু ভাই আছে। দেখি দাম দর একটু জেনে নেই কোনটা কেমন দাম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
প্রথম যে বাচ্চাটা এই যে দেখতেছি, এটা তো সেই হাই পার্সেন্টেজ জাতের, কালারও সেই সুন্দর। কেমন দাম এটার?
এটা ভাই 80,000
80,000। একদম একদম।
একদম।
দেখি দ্বিতীয় বাচ্চাটা কত চাই?
এটাও ভাই একদম 80,000।
একদম 80,000। এটা তো বাচ্চা একবারে মনে করেন যে 2-3 মাসের মধ্যে মনে হচ্ছে যে হিটে আসবে। আজকে কি বাচ্চার দাম একটু কমই গেল মনে হয়?
আজ বাজার খারাপ।
আজকে বাজার খারাপ। ভাইয়ের মোবাইল নাম্বার দেবো আপনাদেরকে, যদি মন চায় যোগাযোগ করে নিতে পারবেন। ভাই চলে যাচ্ছি 3 নাম্বার বাচ্চায়।
এটা ভাই একদম 75,000।
একদম 75,000। সেই অনেক বড় বড় গাভী, গাভী তো না সরি বকনা, একবারে কালারও সেই সুন্দর। এটা একদম 75,000। এরপরে চলে আসলাম 4 নম্বরে। 4 নম্বরেরটা কত?
এটা ভাই একদম, এটাও 75।
সবগুলোই কি ফ্রিজিয়ান? এটা তো আলাদা জাত মনে আছে নাকি?
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান সব ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান না? সেই সুন্দর জাতের।
এটা 80,000।
এইটা 80,000। জাতের মানের গরুর দাম ঠিকই আছে, দেখলেই বুঝতে পারতেছেন যে এটা কি জাতের বাচ্চা। এটা কিন্তু কোমর টোমর সেই। এটা 80,000 একবারে ফিক্সড। কালার তো সেই সুন্দর। মাথাটা আগে ছবিগুলো নিয়ে আসি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এক এক করে দেখে রাখেন। এই ধরনের বাচ্চা কিন্তু হাটে ওঠে, সবসময় হাটে পাওয়া যায়। আমরা ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে দেব, যদি মন চায় আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। ভাই আপনার নাম বলেন,
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
কোথায় বাসা আপনার?
আমার বাড়ি তালগাছি, সাদাতপুর থানা।
শাহজাদপুর থানা, সিরাজগঞ্জ জেলা। আপনার মোবাইল নাম্বার বলেন, দর্শক কেউ যদি চায় আপনাকে ফোন দিয়ে জেনে নেবে।
01314520267।